স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনোভা। এবারে জানাবো খবরে বিস্তারিত। ক্ষমতায় গেলে বিদ্যুৎ খাতের চুক্তিগুলো পর্যালোচনা করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে বিএনপি। বিদ্যুৎ খাতকে ব্যবসার খাতে পরিণত করেছিল আওয়ামী লীগ সরকার, তাই এ খাতের চুক্তিগুলো জনগণের সামনে প্রকাশ করা উচিত। প্রাধান্য না দিলে দু হাজার সাতাশ সালের পর জ্বালানি খাতে ভয়াবহ বিপর্যয়ের শঙ্কা রয়েছে। রাজধানী গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থানীয় কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
একশো টাকার কার্ড কিনলে আশি টাকার বিশ টাকা চলে যায়, আশি টাকা থাকে বিদ্যুতে। এইভাবে আপনাদের পকেট কেটে নিয়ে যাচ্ছে ম্যাজিক দেখাতে চেয়ে। তো সুতরাং এই বিদ্যুৎ উন্নয়ন সাস্টেনেবল না, যে কোনো সময় মুখ থুবড়ে পড়বে। এত টাকা চলে গেছে, আর এটা ভাগ কার কত নিচ্ছে সেটা আমরা আমাদের দায়িত্ব না, দুদকের দায়িত্ব।
যেহেতু আপনার এই খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে, রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে।
সরকারের চেয়েও মানুষ গুরুত্বপূর্ণ, সেই মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাজসেবা দিবস উপলক্ষে রাজধানীতে ওয়াকাথনের উদ্বোধন আয়োজনে তিনি বলেন, মানুষই পারে সামর্থ্যের সবটুকু দিয়ে কাজ করতে, আর মানুষ এক হলে অনেক কিছু অর্জন করা সম্ভব।
আজ
বৃহস্পতিবার সকাল কুয়াশায় ঢেকে আছে রাজধানী। মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওয়াকাথন নিয়ে সাজ সাজ রব অনুষ্ঠান উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা।
বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন
উদ্বোধন আয়োজনে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন অন্য বক্তারা।
গণতন্ত্র মুক্তির জন্য যুদ্ধে নেমে এসেছিল সাহসী যুবকরা।
এই আন্দোলনটা যতটুকু রাজনৈতিক, ঠিক ততটুকু একটা সামাজিক আন্দোলনও ছিল বটে। আন্দোলনটাকে আমরা বলতাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা লড়াই করেছি বৈষম্যের বিরুদ্ধে।
দেশের সকল শ্রেণী পেশার মানুষের সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণের বিষয়টি সংবিধান স্বীকৃত।
দেশের সাধারণ মানুষকে সবার আগে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান শান্তিতে নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মোটেই তুলনা করা যায় না। আমাদের শক্তি, ব্যক্তির শক্তি, এটা প্রচণ্ড শক্তি। একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা, সে জাগিয়ে তোলার দায়িত্ব নিয়ে আজকে সমাজসেবা দিবস।
স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক খাতে কাজ করার অনেক সুযোগের কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায়, পরের স্বার্থেও ব্যবসা করা যায়। যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না, যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি, এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে, এতে আমি আনন্দ পাব।
নানা বর্ণের বেলুন আর শান্তির প্রতীক পায়রা উড়িয়ে উদ্বোধন করা হয় ওয়াকাথনের।
Redwan Ahmed, D B C news, Dhaka.
প্রকাশ করা হলো খসড়া ভোটার তালিকা। দেশে বর্তমানে ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। ভোটার বেড়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাহান্ন জন। সকালে নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে খসড়া তালিকা প্রকাশ করেন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। খসড়া তালিকা অনুযায়ী পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লাখ ত্রিশ হাজার একশো তিন জন আর নারী ভোটার ছয় কোটি তিন লাখ তিপ্পান্ন হাজার চারশো নয় জন। এ সময় নির্বাচন কমিশনার জানান, বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হবে। খসড়া তালিকা প্রকাশের পর কোনো দাবি, আপত্তি ও সংশোধন থাকলে সংশ্লিষ্ট উপজেলায় সতেরোই জানুয়ারির মধ্যে আবেদন করতে হবে। প্রবাসীদের ভোটার করতে ষাটটি দেশের নিবন্ধন কার্যক্রম চালু হয়েছে বলেও জানান তিনি।
ডিজিএনআইডি সহ আমাদের সচিবালয়ের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ মাঠ পর্যায়ে যাচ্ছেন, এভাবে সেন্সিটাইজ করছি। পাশাপাশি আমাদের ইলেকশন ট্রেনিং এর অন্তর্ভুক্ত করেছি আমরা এগুলোকে, যাতে করে আমরা এটাকে কাটিয়ে উঠতে পারি। ইনশাল্লাহ আমরা আশা করছি যে আমরা একটা সন্তুষ্টি লেভেলে পৌঁছাতে পারবো এই ভোটার তালিকার বিশুদ্ধতা নিয়ে।
রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেছে আদালত। বেলা সাড়ে এগারোটার দিকে মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের আদালতে প্রায় আধা ঘণ্টা শুনানি শেষে এই আদেশ দেয়া হয়। তবে আদালতে হাজির করা হয়নি চিন্ময় কৃষ্ণকে। রাষ্ট্রদ্রোহ মামলায় বন্দী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির জন্য বারোই ডিসেম্বর আবেদন করলে তা নাকচ হয়। একত্রিশে অক্টোবর চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা করেন ফিরোজ খান নামে এক বিএনপি নেতা। এরপর পঁচিশে নভেম্বর ঢাকা থেকে এই মামলায় গ্রেপ্তার করা হয় তাকে। পরদিন কারাগারে পাঠানো হয়। কারাগারে পাঠানোর সময় পুলিশের সাথে ত্রিমুখী সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে দুষ্কৃতিকারীরা।
বিজ্ঞ আদালতে শুনানি হয়েছে, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের এটা নামঞ্জুর করেছেন। পরবর্তী কার্যক্রম আইন অনুযায়ী আমরা উচ্চ আদালতে এটা উপস্থাপন জামিন পিটিশন।
এই রাষ্ট্র অবমাননার মামলায় পিপি সাহেব সাবমিশন দিয়েছেন, বলেছেন এই মামলার সাজা হচ্ছে যাবজ্জীবন, মামলাটি তদন্তাধীন আছেন। উভয় বক্তব্য শুনে বিজ্ঞ আদালত তাদের জামিন নামঞ্জুর করেছেন।
রাজধানীতে অনুভূত হচ্ছে তীব্র শীত। কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো নগরী। বেলা পৌনে এগারোটার দিকেও সূর্যের দেখা মেলেনি। শীতে কাঁপছে রাজধানীবাসী। সকালে উত্তরা, ফার্মগেট, মগবাজার, ইস্কাটন সহ রাজধানীর বিভিন্ন এলাকায় এমন দৃশ্য দেখা যায়। সাধারণ মানুষ জানান, ভোরে ঘন কুয়াশার কারণে দশ হাত দূরেও কিছু দেখা যাচ্ছিল না। তারা বলেন, এটাই এবারের সর্বোচ্চ শীত। ঢাকায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ বিশ দশমিক সাত। গতকাল ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস।
চুয়াডাঙ্গায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সকালে তীব্র শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হন দিনমজুর ও শ্রমিকরা। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেন। যানবাহন চললেও নেই যাত্রীর চাপ। এদিকে উত্তরের জেলা দিনাজপুরে পৌষের হাড় কাঁপানো কনকনে শীতে বিপর্যস্ত জনজীবন। সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ে সকালে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয়েছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকে সূর্যের দেখা না মেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। এদিকে কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ছেলে হত্যার বিচার কাজ দ্রুত শেষ করতে অ্যাটর্নি জেনারেলের সাথে সাক্ষাৎ করেছেন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের মা নাসিমা আক্তার। বেলা সাড়ে দশটার দিকে হাইকোর্টে অ্যাটর্নি জেনারেলের অফিসে সাক্ষাৎ করেন তিনি। সাথে ছিলেন সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস সহ কয়েকজন। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন মেজর সিনহার পরিবার। বলেন, চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিচার কাজ এবং আসামিদের সাজা না হওয়া দুঃখজনক। অ্যাটর্নি জেনারেল এই মামলাটি দ্রুত শেষ করার আশ্বাস দিয়েছেন বলেও জানান তারা। দু হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাতে টেকনাফের মেরিন ড্রাইভে অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে গুলি করে হত্যা করা হয়। দু হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি এই মামলায় দুজনের মৃত্যুদণ্ড এবং ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত।
এসছি আসলে আমার ছেলের মেজর সিনহা, ওর যে ইয়ে রায়টা হয়েছে ওটা দ্রুত কার্যকারিতার জন্য আমি এই অ্যাটর্নি জেনারেল সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি।
পাঁচই আগস্ট দুই হাজার বিশে হচ্ছে মামলাটা দায়ের করেছিলাম কক্সবাজার নিম্ন আদালতে। তারপরে ভার্ডিক্টটা হয়েছে দুই হাজার বাইশের একত্রিশে জানুয়ারি। রায়টা তো অলরেডি হয়ে গিয়েছে নিম্ন আদালত থেকে। উচ্চ আদালতে যেন দ্রুত রায়টা মানে কার্যকর করার জন্য ব্যবস্থা নেওয়া হয় সেই জন্য এসেছি।
আলটিমেটামের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা বাতিল না করায় প্রশাসনিক ভবনে তালা দিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। সকাল দশটা থেকে সৈয়দ নজরুল ইসলাম প্রশাসনিক ভবনে তালা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় আগামী রবিবার থেকে ক্লাস বর্জনের ঘোষণাও দেয় শিক্ষার্থীরা। গতকাল এক জরুরি সভায় পোষ্য কোটা কমিয়ে এক শতাংশ নির্ধারণের সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। রাতে প্রেস ব্রিফিং করে সেটি প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা। একই সঙ্গে আজ সকাল দশটার মধ্যে পোষ্য কোটা বাতিলের দাবি জানানো হয়, কিন্তু কোটা বাতিলের কোনো সিদ্ধান্ত না আসায় প্রশাসন ভবনে তালা দিয়ে অবস্থান করেছেন আন্দোলনকারীরা। মিরপুরে বিপিএল এর টিকিট নিয়ে আবারও বিশৃঙ্খলা। সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহান পাপন।
পাপন, আমরা জানতে পেরেছি গেট ভেঙে স্টেডিয়ামে প্রবেশ করছে দর্শকরা, এখন সেখানে কি পরিস্থিতি দেখছেন আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ তাসনুভা। আসলে স্টেডিয়ামের গেট ভেঙে কেউ প্রবেশ করেনি, যে গেটটা ভাঙা হয়েছে সেটা মূলত আসলে আহ স্টেডিয়াম সংলগ্ন যে সুইমিং পুল ফেডারেশন আছে, সেই সুইমিং পুল ফেডারেশনের ওইখানে একটি অস্থায়ী বুথ করা হয়েছিল, টিকিট বুথ করা হয়েছিল। ঠিক সেখানেই সেই বুথের গেট ভেঙে আসলে ভেতরে ঢোকার চেষ্টা করে দর্শকরা, এবং আমরা যেটা দেখতে পেলাম যে সেই গেট ভেঙে ঢুকে টিকিটের বুথে আগুন দিয়েছিল আহ কিছু উচ্ছৃঙ্খল দর্শক, এবং সেটা কিন্তু এখনো ওই পর্যায়ে রয়েছে এবং আগুন জ্বলছে। পুলিশ পরবর্তীতে তাদেরকে আসলে ছত্রভঙ্গ করে দেয় এবং ছত্রভঙ্গ করে দেওয়ার কারণে তারা এখন গেটের বাইরে অবস্থান করছে। দর্শক যারা আছে তারা গেটের বাইরে অবস্থান করছে। তাদের যেটা দাবি ছিল সেটা হচ্ছে যে তাদের জন্য পর্যাপ্ত টিকিট সরবরাহ করা হোক এবং টিকিট যে এই হস্তান্তরের বিষয়টি আরো সহজ প্রক্রিয়া করা হোক। আপনি জানেন যে এবারের বিপিএল এর আশি শতাংশ টিকিট এবং তারও বেশি টিকিট আসলে অনলাইনে ছাড়া হয়েছে, যেখানে সার্ভার থেকে একজন দর্শক ইচ্ছে করলেই অনলাইনে টিকিট কিনতে পারবে এবং সেই টিকিট এসে স্টেডিয়ামের ভেতরে ঢুকতে পারবে, খেলা দেখতে পারবে। কিন্তু আরো একটি পাশাপাশি আরো একটি বিষয় রাখা হয়েছিল, স্বল্প সংখ্যক কিছু টিকিটের জন্য দুটো বুথ খোলা হয়েছিল, একটি স্টেডিয়াম সংলগ্ন বুথ, আরেকটি স্টেডিয়াম সংলগ্ন সুইমিং পুল ফেডারেশনের যে ফেডারেশনের যে জায়গাটা রয়েছে, অর্থাৎ সুইমিং পুল ফেডারেশন, সেখানে একটি অস্থায়ী বুথ করা হয়েছিল, সেই বুথ থেকে টিকিট দেওয়া হয়েছিল। কিন্তু আজকে যেটা হয়েছে সেখানে আসলে পর্যাপ্ত টিকিট না পেয়ে যেখানে টিকিট প্রত্যাশীরা এসেছিলেন এবং সেই সুইমিং পুল ফেডারেশনের বুথের সামনের গেটটা ভেঙে তারা আসলে ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করে আগুন দিয়ে দেয়। কিছুক্ষণ পরেই সেখানে আসলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে এই ফেডারেশনের যে গেটটা রয়েছে সেই গেটের বাইরে দর্শকরা অবস্থান করছে এবং সেখান থেকে সেখানে তারা আসলে বিক্ষোভ প্রদর্শন করছে। গুটি কয়েক দর্শক রয়েছে এখন, যেহেতু পুলিশ চলে গেছে এবং তারা কিন্তু আবার ফিরে এসেছে, তবে আগের সেই বিক্ষোভ যেভাবে তারা প্রদর্শন করছিল সেই অবস্থায় এখন আর নেই। এখন অনেকটাই কম এখানে দর্শকের ভিড়। আমরা যেটা দেখতে পেয়েছি যে স্টেডিয়াম গেটে একটু আগে খেলা শুরু হয়েছে, আপনি জানেন, স্টেডিয়াম গেটে দর্শকরা ভিড় করছেন এবং সেখানে তারা শেষ পর্যন্ত ফিরে গেছেন। গুটি কয়েক দর্শক এখনো পর্যন্ত এই সুইমিং পুল ফেডারেশনের অস্থায়ী বুথের সামনে টিকিট।
জি পাপন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।